এক সময়ের মাও অধ্যুষিত এলাকা দু হাজার, দু হাজার চার, দু হাজার ছয় যে ঘটনা ঘটে গিয়েছিল জঙ্গলমহল তথা পুরুলিয়ার বান্দোয়ানে, সেই ঘটনা যেন আজও সেই দিনের কথা মনে করিয়ে দিচ্ছে এলাকার মানুষজনকে। সকাল থেকে সন্ধে পর্যন্ত ভারী বুট আর বারুদের গন্ধ, ভয়ে বাড়ি থেকে বের হতে পারত না বাসিন্দারা। তারপরেই রাজ্যে পালাবদল, পালাবদলের পর ক্ষমতায় এসেছে তৃণমূল, শান্তি ফিরেছে এই বান্দোয়ানে। এখন আর সেই ভয়ের পরিবেশ নেই। রাত আটটা হোক কিংবা রাত দশটা, নিশ্চিন্তে নিজের কাজ সেরে বাড়ি ফিরতে পারে এই এলাকার মানুষজন। তবে সেই সময়ের যে ঘটনা, সেই ঘটনার কিছু ছবি আপনাদেরকে দেখাবো। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, একেবারে দু হাজার সালে এই বিল্ডিং তৈরি হচ্ছিল দুয়ারসিনি পর্যটন কেন্দ্রকে কেন্দ্র করে পর্যটনদের জন্য আবাসন। তবে এই বিল্ডিংয়েই মাওবাদীরা বিস্ফোরণ ঘটায়। সময়টা পেরিয়ে গেছে প্রায় পঁচিশটা বছর, কিন্তু এখনও বিল্ডিং সেই অবস্থায় রয়েছে। ছবি দেখানোর চেষ্টা করব। দেওয়ালে ফাটল, বিম ছড়ে গেছে, বেরিয়ে গিয়েছে রড। এলাকাবাসীর সাথে কথা বলে যেমনটা জানা গেল, দু হাজার সালের একেবারে ডিসেম্বরে রাত দুটো থেকে তিনটের মধ্যে এই বিল্ডিংয়ে বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা। কেঁপে উঠেছিল গোটা এলাকা, বিকট শব্দ, ঘুম ভেঙে যায় এলাকাবাসীর। তড়িঘড়ি তারা ছুটে এসে দেখে বিল্ডিং ফাটল ধসে গেছে, ইট খসে পড়েছে, চাঙড় খসে পড়েছে, ফাটল ধরেছে। সেই যে দিনের ঘটনা এখনও কিন্তু এই এলাকা দিয়ে যারা পেরিয়ে যায়, এই বিল্ডিংয়ের দিকে তাকালেই সেই তখনকার ছবি যেন তাদের চোখের সামনে ভেসে ওঠে।
একসময় নাম শুনলেই শিউরে উঠতেন সাধারণ মানুষ। জঙ্গল ঘেরা নিঃসর্গ পাহাড়ের পাদদেশ আর লালমাটির পথ, সব সৌন্দর্য ঢেকে গিয়েছিল রক্তাক্ত স্মৃতির আধারে। সেই জায়গায় আজ ধীরে ধীরে ফিরছে স্বাভাবিক জীবনে। আমরা বলছি দুয়ারসিনির কথা। দু হাজারের দশকের গোড়ায় জঙ্গলমহল জুড়ে ছড়িয়ে পড়েছিল মাওবাদী কার্যকলাপ। তারই ছায়া নেমে এসেছিল দুয়ারসিনি ও পার্শ্ববর্তী অঞ্চলে। দু হাজার তিন সালের অক্টোবরে বান্দোয়ানের ওসি নীলমাধব দাস মাওবাদী হামলায় প্রাণ হারান। দু হাজার পাঁচ সালে ভোমরাগোড়া গ্রামে সিপিএমের প্রাক্তন সভাধিপতি রবি কর ও তার স্ত্রীকে খুন করা হয়। দু হাজার ছয় সালের জানুয়ারিতে দুয়ারসিনি হাটের কাছে পঞ্চায়েত সমিতির নির্মীয়মান অতিথি নিবাস উমুলের সামনে ল্যান্ডমাইন বিস্ফোরণ ঘটে। একের পর এক এই ঘটনায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয় বাসিন্দাদের কথায় সন্ধ্যার পর ঘর থেকে বেরোনোই ছিল দুঃসাধ্য। বাইরে থেকে কেউই আসতে চাইত না। পর্যটন নির্ভর বহু পরিবার তখন চরম আর্থিক সংকটের মধ্যে পড়ে যায়। বছর কয়েক পর্যটকের সংখ্যা কার্যত শূন্যে নেমে আসে।
এই যে কটেজ হচ্ছিল, এখানে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, এটা কতদিন আগে?
হুম মোটামুটি হইল মোটামুটি না হলেও পনেরো বিশ বছর হয়েছে।
পনেরো বিশ বছর।
হুম।
আপনারা কিভাবে জানলেন যে এই এলাকায় বিস্ফোরণ হয়েছে? খবর কিভাবে পেলেন?
খবর পেলেন আমি বলছি আর কি ভাই, হ্যাঁ না, যখন বোমটা ফোটে তখন আমরা দৌড়ে আসি সকালে সকালে।
হ্যাঁ, দৌড়ে কটার দিকে ঘটনাটা ঘটেছিল?
হ্যাঁ, ঘটনা মোটামুটি মোটামুটি তিনটা।
বিকেল,
হ্যাঁ, না না রাতে, হ্যাঁ তিনটা, হ্যাঁ ভোরবেলা।
রাতে, ভোরবেলা। এসে কি দেখলেন?
হ্যাঁ,
এখানে পৌঁছাই কি দেখলেন?
দেখলেন অবশ্য মানে টিফিন ওই উড়ে গেছে তো, টিফিনগুলো দেখলেন মানে তিনটে যে হাওয়া গেছে আর কি। ঠিক আছে, তার দেখলাম তার আছে ওই ওই বটতল আছে, আচ্ছা তার দেখেছি বুঝলেন। ভোলানাথ।
কি নাম?
ভোলানাথ হাঁসদা।
ভোলানাথ কি?
ও দু হাজার লাস্ট ডিসেম্বর।
দু হাজার সালে কি হয়েছে?
হ্যাঁ, দু হাজার সালে। ওই ইয়া এদিকে ওই মানে বোমটা ইয়া ফিস্ট করে মানে ইয়া করে নিয়েছিল, ওটা মানে মাঝে মধ্যে আমার মানে মাঝরাতে ব্লাস্ট হয়।
কারা দিয়েছে?
ওটা মাওবাদীর মধ্যে মনে হয়, আমরা যেটা মনে করছিলি তখন তো মাওবাদীর আমল, মামুদি হয়তো করেছিল নিশ্চয়ই।
আপনারা কিভাবে খবর পেলেন এখানে ব্লাস্ট হয়েছে?
আহ ওটা তো শোনাচ্ছে করালে শোনাবে না।
কখন শুনলেন? কখন হয়েছিল?
হ্যাঁ, মোটামুটি ধরুন বারোটার দিকে।
কখন হয়েছিল? বারোটার দিকে।
হুম,
কত দূর এখান থেকে আপনার বাড়ি?
আপনার আমার বাড়ি ধরুন এখানে এক কিলোমিটার দূর।
আওয়াজ পেয়েছিলেন কিছু?
হুম, পাবে নিশ্চয়ই, রাতের আওয়াজটা পাবে।
কেমন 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 আওয়াজ?
ও মানে একসাথে ইয়ে ব্লাস্টটা হয়েছিল একসাথে।
একসাথে?
হুম,
এখানে তখন ছিল কেউ বিল্ডিং?
না এখন কর্মীগুলো ছিল, ওটা ওরাকে ভাগায় নিয়েছিল।
ও, ওরা আগে সরে গেছে।
হ্যাঁ, ওই যারা কাম করতো ইয়ে, হ্যাঁ মানে সেই ঘরের কাজ বাজ যারা করে, ইয়া সেই ইয়া ইয়া মিস্ত্রিগুলা ওরা ছিল, তো ওরাকে ভাগায় নিয়েছিল, সাইডে বার করে নিয়ে তারপরে ব্লাস্ট করেছে।
হ্যাঁ, হুম। তারপরে কি কি গোটা এলাকা কি পুলিশ ঘিরে ফেলেছিল?
ওটা সেদিন হয় না, কিন্তু পরে হয়েছে ওটা সকালে, তারপরের দিনে।
আচ্ছা, কি নাম?
আচ্ছা।
তবে এখন সময় বদলেছে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার হয়েছে। পুলিশ ও প্রশাসনের তৎপরতায় ধীরে ধীরে ফিরছে আস্থা। এখন শীতের মরশুমে আবারও পর্যটকদের ভিড় চোখে পড়ে। বনবাংলো, স্থানীয় হোমস্টে সব জায়গাতেই বুকিং বাড়ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
দু হাজার সালে বিল্ডিংটা ওই রাত ডিসেম্বর মাসে, ডিসেম্বরে রাতের মধ্যে এটা ইয়ে হয়ে গেছে ভেঙে।
ডিসেম্বরে। কারা করেছিল মাওবাদীরা?
আমরা জানি যে মাওবাদীরাই করেছে, তারা তাছাড়া কে করবে? হ্যাঁ, পরে আসবে কি, পুলিশ তো আসবে কি।
পুলিশ এসেছিল তারপরে?
হ্যাঁ,
আচ্ছা, তখন কি আপনারা ভয়ে বাড়ি থেকে বার হতে পারতেন?
আহ কী করে বাইরে আমি, এত শব্দ, আর ঘুম থেকে শালা আমরা কেমন আমরা ভুঁয়েতে শোই শুয়ে থাকি, তা শালা কে বলে অলগান থুসড়ান দিল বলে জানাই।
এলাকা কেঁপে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কেঁপে গেছিলো একদম পুরোটাই।
আচ্ছা, সেই দিনই তো এখন অনেক অনেকগুলো বছর পার হয়ে গিয়েছে, এখন এলাকা কেমন?
হ্যাঁ, একদম খুব শান্তি আছে, বহুত শান্তি।
খুব শান্তি। এখন রাতের অন্ধকার যাতায়াত করতে ভয়?
যাতায়াত করতে যে আমাদের ঝাড়খণ্ড থেকে যাওয়া হয় রাত দশটা বারোটার দিকে, কোনো অসুবিধা নেই আমাদের।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ভয় লাগে না আর।
না না।
প্রকৃতির দিক থেকে দুয়ারসিনি আজও আগের মতোই মনোমুগ্ধকর। অযোধ্যা পাহাড়ের কোল ঘেঁষে শালপিয়ালের জঙ্গল, লালমাটির পথ আর শান্ত পরিবেশ সব মিলিয়ে আবার নতুন করে পর্যটনের সম্ভাবনা তৈরি করেছে। তবুও অতীতের ক্ষত একেবারে মুছে যায়নি। স্থানীয়দের মনে আজও সেই রক্তাক্ত দিনগুলির স্মৃতি জাগরূক, কিন্তু আতঙ্ক নয়। এখন তারা চাইছেন উন্নয়ন আর স্থায়ী শান্তি। লাল আতঙ্কের ছায়া পেরিয়ে দুয়ারসিনি আজ ফিরতে চাইছে নতুন পরিচয়ে, প্রকৃতির শান্ত ঠিকানা হিসেবে।
তবে বিল্ডিংয়ে বিস্ফোরণ ঘটানোই থেমে থাকেনি মাওবাদীরা। বাড়িতে পুড়িয়ে মেরেছিল এই এলাকার রবি কর ও আনন্দময়ী করকে। তারপরে থানার গাড়িকে লক্ষ্য করে বিস্ফোরণ ঘটায়। ঘটনায় মৃত্যু হয় তৎকালীন বান্দোয়ান থানার ওসি নীলমাধব দাসেরও। বাড়ি ফেরার পথেও বান্দোয়ানের কায়রার এক ব্যক্তিকে গুলি করে হত্যা করেছিল তারা। তবে সেসব একেবারে অতীত। এলাকায় ফিরেছে শান্তি। নির্বিঘ্নে রাত হোক কিংবা দিন যাতায়াত করছে এলাকার মানুষজনেরা। সেসব স্মৃতি মনে পড়লেও এখন আর তাদের কিন্তু ভয় লাগে না। সেই বিষয়টাই তারা কিন্তু আমাদেরকে জানালেন। ক্যামেরায় বিনয়ের সাথে অমিত কুমার মাহাতোর রিপোর্ট, Ktv বাংলা।